FKtv-তে আমি খবর পড়ছি নীলিমা চৌধুরী। আসামে আসন্ন ভোটার তালিকা সংশোধন অভিযান অর্থাৎ SIR-এর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার জন্য মুখ্য নির্বাচনী আধিকারিক সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের কাছে বিশেষ নির্দেশ জারি করেছেন। নির্দেশ অনুযায়ী প্রতিটি এলাকায় ERO অর্থাৎ ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, ARO অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং BLO অর্থাৎ বুথ লেভেল অফিসারের উপস্থিতি অবশ্যই নিশ্চিত করতে হবে। পাশাপাশি ভোটার তালিকার তথ্য নির্দিষ্ট সময়ের মধ্যে প্রবিষ্ট ও আপডেট করতে হবে, যাতে কোনো ধরনের বিলম্ব না ঘটে। এছাড়া বিটিসির অন্তর্গত জেলাগুলিতে বিকল্প ব্যবস্থা আগে থেকেই প্রস্তুত রাখতে বলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিকল্প পরিকল্পনা থাকলে প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো জরুরি পরিস্থিতিতেও প্রস্তুতিমূলক কাজে বাধা পড়বে না।